হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা মেয়েকে আজকে টিফিনে করে দিয়েছিলাম লুচি আর ছোলার ডাল। তো মেয়ে তো খেয়ে স্কুলে চলে গেছে আর হাজব্যান্ডও বেরিয়ে গেছে। তারপরে আমি আমার ঘরের কাজকর্ম সেরে, স্নান সেরে, পুজো করে আসলাম রান্নাঘরে। তো এখন নিজের জন্য একটু ব্রেকফাস্টটা বানিয়ে নিই। তো আমার না লুচি খেতে এমনিতেই ভালো লাগে না, আর তারপরে ওই ঠান্ডা নেতানো লুচি তো আরোই ভালো লাগে না। তাই জন্য নিজের জন্য আর ভাজিনি, ভাবলাম এসে গরম গরম ভেজে খাবো। তো কয়েকটা লুচি ভেজে শাশুড়ি মাকে দিয়ে আসলাম আর নিজের জন্যও নিয়ে নিলাম। তো উপর থেকে দেখো একটুখানি বিট নুনও ছিটিয়ে নিয়েছি, যাতে একদম দোকানে পুরি তরকারির মতো খেতে স্বাদ লাগে। আর সত্যি কথাই ওই দিন ডালটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল খেতে। আজকে তাড়াতাড়ি করে খেয়ে আবার আমাকে যেতে হবে বাজার করতে। কর্তামশাই যেহেতু বেরিয়েছে, ওর ফিরতে ফিরতে রাত হয়ে যাবে, তো সেই কারণে ভাবলাম আমি বাজার করে নিয়ে আসি। আর বলতে পারো আমরা তো যেহেতু পাহাড়েই থাকি, তো সেই জন্য আমাদের এখানে কিন্তু বাজারঘাটের একটু সমস্যা আছে। তো সপ্তাহে একদিন বুধবার করে বাজার বসে, আর এই বাজারে সমস্ত কিছু পাওয়া যায়। দূর দূর থেকে লোক আসে, বিশেষ করে ভুটানের লোকজনও কিন্তু আসে। সকাল টাইমটাতে এই যে ভুটানের লোকজনই আসে, দেখতেই পাচ্ছ তারা তাদের ট্রেডিশনাল ড্রেসেই আছে। এই যে ইনি একজন যেমন ভুটনিস। তো বাজারে কিন্তু সেইভাবে আমার আসা হয় না, হঠাৎ হঠাৎ খুব প্রয়োজন পড়লে তবেই আমি আসি। আর আমাদের যেহেতু এখানে একটুখানি সবজিপাতি পাওয়ার খুব অভাব, তো বুধবার দিন না কিনে রাখলে সারা সপ্তাহটা চালানো ভীষণ মুশকিল হয়ে যায়। আর আজকে না ঘরে আমার একদম মেন উপকরণগুলোই শেষ, যেমন আলু আর পেঁয়াজ, এই দুটো আমার আজকে কিনতেই হবে। তো সেই কারণে বাজার না আসলেই নয়। তো আমি কিছু সবজিপাতি নিয়ে যাব, অল্প সামান্য, বেশি কিছু নিয়ে যাব না, কারণ ওই ভারী ব্যাগ আমি আবার বয়ে নিয়ে যেতে পারি না। এই যে দেখছো শাকের দোকানটা, এখান থেকেই আমি কিন্তু শাক নেব। তো ফেরার পথে শাক নিয়ে নেব। তো এই বাজারে না সব কিছু পাওয়া যায়, জুতো থেকে শুরু করে শাক সবজি, মাছ মাংস, কসমেটিক, জামা কাপড় সব। তো এক একটা দিকে এক এক রকমের বাজার বসে। তো সামনে ছিল জুতো আর জামার দোকানগুলো, এদিকে আছে শাক সবজি ফলমূলের দোকান। মাছ বাজারে আমি যাব না, শ্বশুরমশাই সকালে মাছ এনে দিয়েছে। আর দোকান বলতে আমার কয়েকটা চেনা পরিচিত দোকান আছে, আসলে পরে সেখান থেকেই জিনিস কিনি। যেমন এই কাপড় দোকান থেকে আমি আলু, টমেটো এগুলো নিয়ে নেব। আর জানো তো এগুলো কিন্তু ভুটানের আলু, এটা খেতে দারুণ স্বাদ। আর কিলো প্রতি সত্তর টাকা করে আজকে দাম ছিল, তা আমি ষাট টাকা করেই কিনেছি। এমনি আলুর তো দাম কম, কিন্তু ওই ভুটান আলুর দাম অনেক বেশি। আর এই যে ফুল, এই ফুলের লোভেই আমার বাজার আসা, তাছাড়া আমি মানে অন্য সময় বাজার আসি না। শীতের দিনে একটুখানি বাজার আসি এই ফুলগুলোর লোভেই। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে দেখলাম, ভীষণ ভালো লাগছিলো। ইনডোর প্ল্যান্টগুলো তো দারুণ সুন্দর। তো আজকে আর ইনডোর প্ল্যান্ট কিনবো না, কয়েকটাই গাঁদা ফুলের গাছ কিনবো। এখন দামটা অনেকটাই বেশি, তবুও দু তিনটে কিনে নিলাম। এই যে কেনা হয়ে গেছে, চলো এখন বাড়ির দিকে যাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টস করে দিও। টাটা।